বয়স বেড়ে যাচ্ছে এই নিয়ে কোনো আক্ষেপ নেই। এই প্রজন্মের নতুন প্রবাদ, thirties is the new twenties. তিরিশ পেরোনো মেয়ে মানেই যেন জীবনের নতুন এক সফর। কিন্তু এই সফর শুরু করার সময় ঠিক কেমন অনুভূতি হয়? জনপ্রিয় ওয়েব সিরিজ ফ্রেন্ডসের চরিত্র রেচেল যেমন তার তিরিশতম জন্মদিনে বেশ ভেঙে পড়েছিলেন, সেই দৃশ্যের ভিডিও ফুটে উঠল মধুমিতা সরকারের মাঝে, কারণ তিনিও তিরিশের সফর শুরু করলেন। ভারতীয় গণমাধ্যমকে এক সাক্ষাৎকারে মধুমিতা দুবছর আগে থেকেই জানিয়েছিলেন যে আমি দুবছর আগে থেকেই এই অভ্যাস শুরু করি, যাহাই তিরিশ তাহাই আটাশ। তিরিশ বছর বয়সটার সঙ্গে অভ্যস্ত করে নিয়েছি আগেই। নিজের বেশ কিছু চারিত্রিক বৈশিষ্ট্যও নাকি বদলে ফেলেছেন মধুমিতা। অভিনেত্রীর কথায়, ছোটবেলায় ভাবতাম জীবনটা রূপকথা, আমি ভালো থাকলেই সব ভালো হবে, তা এখন আর মনে করি না। নিষ্ঠা সহকারে কাজ করলে আমার সঙ্গে সব নাকি ভালো হবে। এখন বুঝেছি ভালো হবে কিনা পরের কথা, নিজেকে ভালো ভাবতে হবে। খারাপও হতে পারে, সেই খারাপ থেকে যেন আমি কিছু শিক্ষা নিতে পারি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।